২রা অক্টোবর গান্ধীজির জন্মদিন। এই দিনটি সাড়ম্বরে ভারতবর্ষ ছাড়া পৃথিবীর বিভিন্ন প্রান্তে উদযাপন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তার জন্মদিনটি হল ২রা অক্টোবর 1869, মৃত্যু 30শে জানুয়ারি 1948। রাষ্ট্রসংঘ এই দিনটিকে অহিংসা দিবস হিসেবে উদযাপন করে থাকে। দুর্গাপুর মহকুমা কংগ্রেসের সেবা দলের পক্ষ থেকে ফুল মালা দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। রঘুনাথপুর কংগ্রেস সেবা দলের উদ্যোগে মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে গান্ধীজির প্রতিকৃতিতে ফুল ও মাল্যদান অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য তরুণ রায়, মহকুমা কংগ্রেস সেবাদলের সভাপতি অমল হালদার, আইএনটিইউসির নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, সংগঠনের নেতা সুব্রত ঘোষ, মহিলা কংগ্রেসের নেত্রী হাসি দাস, সঙ্গীতা ঘোষ প্রমুখ ব্যক্তিবর্গ। গান্ধীজির অহিংসা নীতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল, আজও তার ব্যতিক্রম নেই। আসুন আমরা আমাদের অন্তরে তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা যেন নিজেদের আত্মত্যাগের মধ্য দিয়ে দেশবাসীকে ভালোবাসতে পারি এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। বন্দে মাতরম, জয় হিন্দ, মেরা ভারত মহান। লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ, নমস্কার।
পুজো ভালো কাটুক।
নিও না, ভিড়টা রাখুন, ওদিকে ভিড়টা রাখুন। কেন বলছি?
পরে চেঞ্জ করবো, পরে।
আরে বাবা, দেন, পরে চেঞ্জ করুন।
যে পশ্চিম বাংলায় যে নারকীয় ঘটনা তিলোত্তমা, টিভি খুলুন, মিডিয়াতে খুলুন, একটাই মানুষ চাচ্ছে, we want justice. তাই জাতীয় কংগ্রেস আজকে মহাত্মা গান্ধীর প্রতিকৃতির সামনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে যতদিন না তিলোত্তমার বিচার হয়, তিলোত্তমার দোষী যেসব ব্যক্তিরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না হবে, জাতীয় কংগ্রেস আন্দোলনের পথে আছে, থাকবে। জাতীয় কংগ্রেসের এইটা প্রতিশ্রুতি আজকে মহাত্মা গান্ধীর ছবির কাছে। হাত তুলে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
জাতীয় কংগ্রেস মহাত্মা গান্ধী লো প্রণাম!
জিন্দাবাদ! লো প্রণাম, লো প্রণাম!
মহাত্মা গান্ধী লো প্রণাম!
লো প্রণাম, লো প্রণাম!
জাতীয় কংগ্রেস
জিন্দাবাদ!
তিলোত্তমা কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
শাস্তি চাই, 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 শাস্তি চাই।
রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম, সীতারাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরো নাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
এরপর আমাদের একটু ছোট বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে।
জল দিয়েছি, তেমনি দেখবেন পুরোহিত বলে যে ভারতবর্ষের মহিষীদের জন্য একটা লাইন আছে, যারা দেশকে তৈরি করেছে, দেশের জন্য আত্মবলিদান দিয়েছে, তাদেরকেও কিন্তু স্মরণ করেছি, তাদেরকেও তর্পণ করেছি। যেমন নিজের পিতা মাতাদের স্মরণ করেছি আজকের দিনে, তেমনি ভারতবর্ষে, এই ভারতবর্ষ যেটা আমরা দেখছি জন্মাবার পরে, যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মহাত্মা গান্ধীর নেতা। আজকে মহাত্মা গান্ধীর মহালয়া একদিকে, একদিকে মহাত্মা গান্ধীর জন্মদিন। সেই জন্মদিনে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে এই ভারতবর্ষকে অটুট রাখতে, ভারতবর্ষকে সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে রাখতে, সৌভ্রাতৃত্বপূর্ণ ভারতবর্ষকে রাখতে আজকে গান্ধীজির প্রচার দরকার আছে। আগামী প্রজন্মের কাছে গান্ধীজির অবদান দরজায় দরজায় পৌঁছাতে হবে। জানি না ভারতবর্ষে কে কত বড় নেতা, গান্ধীজির উপর কোনো বড় নেতা ভারতবর্ষে জন্মায়নি আর জন্মাবে না। আজকে সেই জন্য আজকে স্মরণ করার দিন এবং আজকে প্রতিশ্রুতি নিতে হবে যে গান্ধীজির আদর্শকে সমস্ত জায়গায় পৌঁছাতে হবে এবং দেশকে সমৃদ্ধ রাখতে হবে, বিশ্বের দরবারে যাতে মাথা উঁচু করে ভারতবর্ষ থাকে, যেখানেই যান না কেন, গান্ধী, গান্ধী, গান্ধী। তাই গান্ধীকে স্মরণ করুন। গান্ধীর যে ত্যাগ, গান্ধীর যে দেশের প্রতি ভালোবাসা, তার প্রতিদানে ভারতবর্ষকে রাখতে গেলে গান্ধীজিকে মনে রাখতে হবে। গান্ধীজির থেকে বড় নেতা কেউ নেই। তাই আসুন গান্ধীজিকে স্মরণ করি, গান্ধীজির আদর্শকে। জয় হিন্দ, বন্দে মাতরম।